হ্যালো বন্ধুরা, আমি বিয়াস আর welcome back to Biyas abode. আজকে আমি যে রেসিপিটা নিয়ে আপনার কাছে এসেছি সেটা হলো সবুজ notey shak এর চচ্চড়ি। আমার notey shak বলতেই একটা ছোটোবেলার মেমোরিজ মনে পড়ে যায়। আপনাদের পড়ে কি? আচ্ছা বলুন তো, notey shak বলতে প্রথম কি মাথায় ক্লিক করে? আচ্ছা চলুন আমিই বলে দিচ্ছি। আমার notey shak বলতেই সেই ছোটোবেলার একটা স্মৃতি মনে পড়ে যায়। সেটা হলো, আমরা হয়তো গল্প যখন বলতাম বা শুনতাম, একটা খুব কমন লাইন, খুব প্রচলিত কথা একটা থাকতো, সেটা হচ্ছে আমার গল্পটি ফুরোলো আর নোটে গাছটি মুড়োলো। এরকম একটা লাইন হয়তো আমরা শুনে অভ্যস্ত, আপনারাও হয়তো। আচ্ছা, কথা না বাড়িয়ে, অনেক তো কথা হলো, কথা না বাড়িয়ে এবার শাকে মন দেওয়া যাক। আজকে রান্নাটা দেখে নেওয়া যাক।
একটা মাঝারি সাইজের আলু আর দুটো পেঁয়াজ ভালো করে কেটে ধুয়ে রেখেছি, আর দু আঁটি শাক সেটাও বেছে ধুয়ে কেটে রেখেছি। আর এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে তেল গরম করে শাকটা ভালো করে ভেজে একটা পাত্রে তুলে রেখেছি। আর যে আলুটা কাটা ছিল সেটাকে তেলে আবার তেল দিয়ে কড়ায় সেটাকে ভালো করে ভেজে কিছুক্ষণ তার মধ্যে পেঁয়াজটাও দিয়ে ভালো করে ভেজে তাতে আমি কিছু রোজকার মশলা অ্যাড করেছি, যেমন স্বাদ মতো নুন, অল্প হলুদ আর ঝাল অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ো। সেটাকে একটু নাড়াচাড়া করে ওতে অল্প জল দিয়ে তারপরে শাকটা ওর উপরে অ্যাড করে চাপা দিয়ে রেখেছি। আলুটা সেদ্ধ হওয়ার পর সেটাকে একটা পাত্রে নামিয়ে রেখেছি। তারপর আবার কড়াইতে তেল অ্যাড করে তাতে তেজপাতা আর পাঁচফোড়ন অ্যাড করে সেটাকে ভালো করে গরম করে তাতে আমি সব যে শাক আর আলু আর পেঁয়াজ ছিল সেটাকে অ্যাড করে দিয়েছি। করে ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনো হয়ে আসতেই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি।
আর তারপরেই রেডি আমাদের সবুজ notey shak এর চচ্চড়ি। আপনার যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ এই পেজটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।